কাউকে আপনি ভালোবাসলে প্রচুর সময় দিবেন। কেন জানেন? আপনি যদি আপনার ভালোবাসার মানুষকে সময় না দেন তাহলে কখনোই আপনাদের রিলেশনটা টিকে থাকবে না। কারণ একটা সম্পর্কের ভিত্তি নির্ভর করে সময় দেওয়ার উপরে। একটা মানুষের ভালোবাসা নির্ভর করে সময়ের উপরে। আপনি যদি তাকে প্রচুর সময় দেন, প্রচুর ভালোবাসা প্রকাশ করেন, তবেই আপনি প্রতিদানে ভালোবাসা পাবেন। আর অবহেলা করলে অবহেলা করলে কখনোই আপনার রিলেশনটা টিকে থাকবে না। কারণ অবহেলায় তো কাঠের জিনিসও ঘুণে ধরে, তাই না? লোহার জিনিসও মরিচা পড়ে। সব কিছুরই যত্ন নিতে হয়। কাঠের জিনিস যেমন পরিষ্কার পরিচ্ছন্ন মুছে পরিষ্কার রাখতে হয়, লোহার জিনিস যেমন ঘষে মাঝে পরিষ্কার রাখতে হয়, নাহলে মরীচিকা পড়ে যায়। ঠিক তেমনি ভালোবাসার ক্ষেত্রে একই অবস্থা। আপনি একটা রিলেশনে দীর্ঘ সময়ে কথা বললেন না, তাকে সময় দিলেন না, মনে করলেন সে তো আমার আছে, সে তো আমাকে ভালোবাসে, সে আমাকে রেখে কোথায় যাবে। এই কথাটা আপনার সম্পূর্ণ ভুল ধারণা। কারণ রিলেশন টিকিয়ে রাখার মূল ভিত্তিই হলো সময় দেওয়া। আপনি আপনার ভালোবাসার মানুষকে প্রচুর সময় দেন, দেখবেন আপনাদের রিলেশন অনেক সুন্দরভাবে টিকে থাকবে। কখনো সেই রিলেশনে দূরত্ব বাড়বে না, সেই রিলেশনে কখনোই ভেঙে যাবে না, রিলেশনটা দিন দিন মজবুত হবে। আর আপনি যদি আপনার ভালোবাসার মানুষকে অবহেলা করেন, অবজ্ঞা করেন, তাহলে আপনাদের রিলেশনটা দিন দিন নষ্ট হয়ে যাবে। কখনোই আপনাদের ভালোবাসা টিকে থাকবে না, সেটা একশো পার্সেন্ট গ্যারান্টি। এক সময় আসবে আপনি যখন অনেক বেশি অবহেলা করবেন, তখন আপনার ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে চলে যাবে। আপনাকে ছাড়া থাকা তার অভ্যাসে পরিণত হবে। আর আপনার সাথে কথা না বললে আগের মতো তার কষ্ট লাগবে না, আগের মতো আপনার প্রতি কোনো ফিলিংস কাজ করবে না। আপনি থাকলেও তার জীবনে যা, আর না থাকলেও তার জীবনে ঠিক ঠিক একই পর্যায়ে হবে। থাকাটা না থাকাটা সমান পর্যায়ে চলে আসবে। কেন জানেন? আপনি তাকে অভ্যাস করাইছেন, তার সাথে কথা না বলতে বলতে তাকে শিখিয়ে ফেলছেন একা কিভাবে বেঁচে থাকতে হয়, ভালোবাসা ছাড়া একা কিভাবে বেঁচে থাকতে হয়। সম্পূর্ণ রিলেশনটা নষ্ট করার ক্ষেত্রে আপনি দায়ী, কারণ অবহেলাটা আপনিই করেছেন। যে অবহেলা করবে সেই রিলেশনটাকে নষ্ট করে ফেলে। রিলেশনের মূল ভিত্তি হলো একজন আরেকজনকে সময় দেওয়া। সময় না দিলে কখনোই রিলেশন টিকে থাকে না। ভালোবাসার সম্পর্কটা হলো খুবই মানে একটা কাচের টুকরার মতো। আপনি যদি তাকে উঁচা থেকে ফেলে দেন টুকরো টুকরো হয়ে যাবে, আর তাকে যদি যত্ন সহকারে রেখে দেন তাহলে দিন দিন একদম ঝকঝক তকতক করতে থাকবে, আপনাদের ভালোবাসা দিন দিন বাড়তে থাকবে। আর অবহেলার মাঝখানে আপনার ভালোবাসা ঠিক কাচের টুকরার মতো ভেঙে যাবে। কথাটা মনে রাখবেন। কাউকে যদি আপনি ভালোবাসেন তাকে যত্ন দিয়ে, আদর দিয়ে, ভালোবাসা দিয়ে ধরে রাখার চেষ্টা করেন, অবহেলা দিয়ে না। ওকে?